আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই ভালো আছেন। আজকেও আমি একটা ডেইলি ব্লগ শেয়ার করব আমার প্রতিদিনের কাজকর্ম সম্পর্কে। তো আমার এক কাঠা বাড়ির নিচতলা ফ্ল্যাটটা আমি কিভাবে প্রতিদিন গুছিয়ে রাখি, পরিপাটি করে রাখি নিজের মনের মতন, সেটাই আজকে শেয়ার করব। আর এই কাজগুলো কিন্তু আমি প্রতিদিনই করি, কারণ যে কোনো ঘর বা সংসার যদি প্রতিদিন গুছিয়ে না রাখা হয় তাহলে কিন্তু তার পরের দিন অনেক বেশি কাজ জমে থাকে। তাই আমি প্রতিদিনই সব কিছু পরিষ্কার করে গুছিয়ে রাখি, এতে করে আমার তার পরের দিন কাজের প্রেশার কম থাকে বা নর্মালি যেরকম প্রতিদিন করি সেরকমই করতে হয়, এক্সট্রাভাবে আর কিছু করতে হয় না। তো সকালবেলা উঠে প্রথমে হচ্ছে নাস্তা তৈরি করেছিলাম, খাওয়া দাওয়ার পরে সেগুলো বেসিনে রেখেছিলাম, কিছুক্ষণ পরে ধুয়েছি। এখন হচ্ছে ডাইনিংয়ের কভারটা আমি চেঞ্জ করে নিচ্ছি। প্রথমে ডাইনিং টেবিলটা আমি ভিম লিকুইড দিয়ে ক্লিন করে নিয়েছি, কাচের গ্লাসটা। এখন হচ্ছে এই ম্যাটটা দিচ্ছি বা এই কাপড়টা দিচ্ছি টেবিলের। তো আমি কিছুদিন পর পরই টেবিলের রানার বা কাপড়টা চেঞ্জ করি, যেহেতু এখানে খাওয়া দাওয়া করি এবং আমার ছোট বাচ্চাও আমাদের সাথে খায়, ও খেতে বসলে প্রচুর ঝোল ভাত এগুলো ফেলায়। তো একটা টেবিলের ম্যাট বা রানার বা কাপড় পনেরো দিন বা দশ দিনের বেশি ব্যবহার করা যায় না, দশ দিন পর পরই চেঞ্জ করতে হয়। তো টেবিলটা ক্লিন করার পরে আমি চলে আসলাম বেডরুমে। ঘুম থেকে ওঠার পর এখনও বিছানাটা গোছানো হয়নি, নাস্তা করার পরেই আমি টেবিলটা গুছিয়ে চলে আসলাম রুমটা গোছানোর জন্য। মশারিটা খুলে আমি এরকম একটা কাভারের মধ্যে রেখে দেই, এতে করে মশারিটা ছিঁড়ে না, আবার সহজে আবার খুলে ব্যবহার করা যায়। আবার এটাকে কুসুম হিসাবেও কিন্তু খাটে রেখে দিলেও সুন্দর লাগে। তো এই জন্য আমি আমার সব বেডের যে মশারিগুলো সেরকম এক একটা এভাবে কভারে রেখে দেই। আর এখন হচ্ছে আমি বালিশগুলো গুছিয়ে বিছানাটা গুছিয়ে নেব। আর আমার কাজের সাথে সাথে কিন্তু আমার ছোট বাচ্চাটা পিছে পিছে লেগে আছে, দেখবেন আমার প্রতিটা ভিডিওতেই আমার ছোট ছেলে আমার সাথেই আছে। তো ওকে নিয়ে হচ্ছে সব কাজগুলো করি, এমনকি রান্না করার সময়ও পাশে একটা চেয়ার দিয়ে ওখানে ওকে দাঁড় করিয়ে আমি রান্না করি, কিছুই করার নেই।
কারণ বাচ্চারা কান্না করলে কিন্তু মারা একদমই কাজ করতে পারে না, সেজন্য একটু কষ্ট হলেও ওকে পাশে নিয়ে নিয়ে কাজ করার চেষ্টা করি, ওর মুডটা ভালো রাখার চেষ্টা করি। তো কালকে হচ্ছে ছাদ থেকে কাপড় আনার পরে আর গোছানো হয়নি, তো সেগুলো এখন গুছিয়ে নেই, না হয় একটু পরে আরও কাজ বেড়ে যাবে, তখন আর গোছানো হবে না। সব কাপড়গুলো ভাঁজ দিয়ে নিচ্ছি। তো গতকাল হচ্ছে ওয়াশিং মেশিনে তিনটা চাদর দেওয়া হয়েছিল। যেহেতু বুঝতেই পারছেন ছোট বাচ্চা থাকলে একটা চাদর কিন্তু এক সপ্তাহের বেশি ব্যবহার করা যায় না, টেনে টুনে কোনো রকম দশ দিন ব্যবহার করা যায়, তার উপরে কিন্তু করা যায় না। তো সব কিছু গুছিয়ে আমি আলমারিতে রেখে দিলাম। আর আলমারিতে হচ্ছে প্রতিটা তাকে এক একজনের কাপড় রাখা, এতে করে ইজিলি পাওয়া যায়। আর গতকাল হচ্ছে দুপুরের দিকে আমি হচ্ছে যত জুতো ছিল, কাপড়ের জুতা যেগুলো ওয়াশ করা যায়, সেগুলো আমার জুতা ওয়াশ করেছি, আমার নাফিম বাবার জুতা ওয়াশ করেছি, রাইয়ান বাবার জুতা ওয়াশ করেছি। সেগুলো হচ্ছে ধুয়ে রোদে দিয়েছিলাম, হালকা একটু ভেজা ছিল তখন এনে আমি সিঁড়িতে রেখে দিয়েছিলাম, ওগুলো শুকিয়ে গিয়েছে, তারপর জায়গা মতন রেখে দিলাম। আসলে একটা সংসারে কিন্তু গোছানো বাদেও অনেক টুকটাক থাকে কাজ, ওগুলো আসলে করে না নিলে কিন্তু যখন হঠাৎ করে কোথাও যাই তখন কিন্তু অনেক প্রেশার পড়ে যায়। তো জুতাগুলো এখন ধুয়ে রেখেছি, এতে করে কোরবানিতে যাওয়ার আগে যখন শ্বশুরবাড়ি যাব তখন আর জুতাগুলো ধুতে হবে না, এখন যেহেতু ধুয়ে রেখে দিয়েছি এজন্য সব কাজই যখন এটা তখন করলে কিন্তু পরবর্তীতে কাজের প্রেশারটা কম থাকে। আমি ড্রয়িং রুমটাও গুছিয়ে নিলাম। এখন আমি চলে আসলাম রান্নাঘরে। কিছু হাঁড়ি পাতিল রয়েছে সকালবেলা নাস্তা করার পরে আরও কিছু জমেছে, সেগুলো আমি ধুয়ে যা যা রান্না করব সব আমি বের করে রাখবো। তারপর আস্তে আস্তে কেটে কুটে আমি রান্না শুরু করব। আর আজকে আরও কাজ বেশি ছিল, কাজে যে হেল্প করে সে আসেনি, তাই আমারই সব কাজ করতে হয়েছে। ঘর ঝাড়ু দিয়ে মুছতে হয়েছে, সিঁড়িটাও মুছতে হয়েছে। আমার দুইতলা থেকে নিচতলা পর্যন্ত মানে সিঁড়িতে টাইলস করা, তো সবই আর কি মুছে নিয়েছি। তো আপনারা এর আগের যে আমার ভিডিওটা ছিল যে আমার এক কাঠা বাড়ির নিচতলা ফ্ল্যাট দেখতে কেমন বা ফ্ল্যাটের ডিজাইনটা কেমন, তো এখানে অনেকেই হচ্ছে আমার ভিডিওটা পছন্দ করেছেন, অনেকে অনেক কমেন্ট করেছেন। তো আমি ইচ্ছা আছে পরবর্তীতে নিচতলা, দুইতলা এবং আমার বিল্ডিংয়ের বাইরের সব লুক একসাথে বা আমার ছাদের যে একটা রুম আছে ওটা সহ একটা ভিডিও করব। তো তখন আপনাদের যা যা প্রশ্ন আছে করতে পারেন। আর যারা প্রশ্ন করেছিলেন তাদের প্রশ্নের উত্তরগুলো আমি কমেন্টেই দিয়ে দিয়েছি।
আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো একটুও ভালো লেগে থাকে আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মতামতগুলো কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলেও জানাতে পারেন, খারাপ লাগলেও জানাতে পারেন, কারণ প্রতিটা মানুষের পছন্দ আলাদা। আমার কাজ যে সবার পছন্দ হবে এমনটাও না, তাই আপনাদের মতামতগুলো জানাতে পারেন। তো এখন হচ্ছে রান্নাঘরটা আমি প্রথমে একটু ক্লিন করে নিচ্ছি। চুলাটা আমি রাত্রেই ক্লিন করে নিয়েছিলাম একবার, দেখতেই পেয়েছেন চুলা তেমন একটা ময়লা নেই। তারপর আমি ক্লিন করে নিলাম চুলাটা, পিছনের টাইলস আর জানলাটাই একটু তেল ছিটা হয়ে গিয়েছিল আঠালো, ওটাও আমি ক্লিন করে নিচ্ছি। আসলে আমি প্রতিদিন রান্নার পরে ক্লিন করে নেই জানলা, চুলা, চুলার পিছনের টাইলস। তো চুলা আর পিছনের টাইলসটা এটা আমি একদম সকালের নাস্তা এবং দুপুরে রান্নার পরে দোনোবারই ক্লিন করি। তবে জানলাটা দেখা যায় একদিন পর একদিন ক্লিন করা হয়, এতে করে কিন্তু ওরকম গভীর ময়লা জমে না আমার রান্নাঘরে। এক্সট্রাভাবে ওরকম সময় দিতে হয় না রান্নাঘরের জন্য যে আমি অনেক ময়লা হয়ে গিয়েছে আমি অনেক সময় নিয়ে রান্নাঘর ক্লিন করলাম, এমনটা না। প্রতিদিন ক্লিন করি, সেজন্য আসলে প্রতিদিন রান্নাঘরের পিছনে দশ পনেরো মিনিট সময় দিলেই হয়, যেহেতু এতটাও ময়লা হয় না। তো মোটামুটি হচ্ছে সব ক্লিন করা গোছানো শেষ। তো চলুন ফুল লুকটা দেখিয়ে দিই। এই যে ড্রয়িং রুমটা গুছিয়ে নিয়েছি, ডাইনিংয়ের কাপড়টা চেঞ্জ করেছি, বেসিনটাও ক্লিন করে নিয়েছি আর রান্নাঘরটাও গোছানো। তো রান্নাঘরে যা যা রান্না করবো বের করে রেখেছি, মশলা কুটে রেখেছি, মাংস কেটে রেখে দিয়েছি, রান্না করব বুটের ডাল দিয়ে। এখানে শিং মাছ রেখেছি, শিং মাছ দিয়ে শাকের ডাঁট দিয়ে আলু দিয়ে রান্না করব, করলা ভাজি করব আর শিং মাছের ডিম ভাজি করব। এগুলো সব রেডি করে নিলাম, একটু পরেই রান্না করব। আর ড্রয়িং রুমটা হচ্ছে গোছানো হয়ে গিয়েছে, আর সিঁড়িটাও একটু অগোছালো ছিল, ওটাও আমি গুছিয়ে নিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।